হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? এই যে ভিডিওটা দেখছো, এইটা পৌষ সংক্রান্তির আগের দিন। পৌষ সংক্রান্তির আগের দিন আমাদের সন্ধেবেলা লক্ষ্মী ঠাকুর পাতা হয়। দেওয়া আছে আলপনা, আর মনসাতলায় পাতা হয়েছে ধানের ঠাকুর, আর দেওয়া হয়েছে ঘট, আম পাতা আর সুপারি। সঙ্গে দেওয়া হয়েছে ঠাকুরকে পিঠে, ভাজা পিঠে, আর দেওয়া হয়েছে আঁশকি পিঠে। আর এই যে ডাব্বাটা দেখছো, এই ডাব্বাটা দিয়ে ঠাকুরকে রাত্রির বেলা চাপা দেওয়া হবে, কারণ আমাদের বাড়ির কাছ দিয়েই সব সময় কুকুর আর বিড়াল যাওয়া আসা করে। ঠাকুরকে যাতে না ঘেঁটে দেয়, তাই জন্যই দেওয়া হবে। আর সন্ধেবেলা সন্ধে দিয়েছি ধূপ আর বাতি দিয়ে, আর ঠাকুরকে দিয়েছি আমরা ভাজা পিঠে। কেমন লাগলো আজকের ভিডিও? আর